নমস্কার বন্ধুগণ, সবাই কেমন আছো বলো? আজকে আমরা যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব সেটা আয়ুর স্বাস্থ্যমিত্র প্রজেক্টের আন্ডারে ASM যে সমস্ত ক্যান্ডিডেট আছে তাদের পরীক্ষার জন্য চতুর্থ ক্লাস আজকে আমরা আলোচনা করব, চতুর্থ ক্লাসের বিস্তারিত বিষয় নিয়ে। এটা অবশ্যই প্রযোজ্য ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটদের জন্য এবং যে যে টপিক নিয়ে আজকে আলোচনা করব সেই সেই টপিক নিয়ে কিন্তু তোমরা অবশ্যই তোমাদের যে খাতা, তোমাদের খাতায় কিন্তু অবশ্যই কিন্তু টপিকটা নোট ডাউন করবে, মনে রাখবে অবশ্যই নোটেড নোট ডাউন করতে হবে এবং সেটা বারবার রিভিশন করতে হবে। আজকে আমাদের চতুর্থ ক্লাস, আগামী এক দুদিনের মধ্যে আমরা পঞ্চম ক্লাস কমপ্লিট করব। কমপ্লিট করার পর আমরা এমসিকিউ শুরু করব, অর্থাৎ যে মক টেস্ট, তোমাদের যে মক টেস্ট নেওয়া হবে সেই মক টেস্ট কিন্তু আমরা পরবর্তী ক্লাসের পর থেকে কিন্তু শুরু করব আগামী পাঁচ নাম্বার ক্লাসের মধ্যে। তোমরা অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে, সাবস্ক্রাইব না করলে তোমরা একদমই কিন্তু ভিডিওটা পাবে না। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে দেখবে একটা ঘন্টি চিহ্ন আছে, বেল আইকন, বেল আইকনকে ক্লিক করে দেবে যেন আগামী যে ভিডিও আসছে সেই ভিডিও সবার প্রথমে তুমি দেখতে পাও, বুঝতে পেরেছো? আর তোমরা প্রত্যেকে কিন্তু কমেন্ট করবে, কি কমেন্ট করবে আমি একটু বলে দিই। তোমরা প্রত্যেককে কমেন্ট করবে তোমাদের ফার্স্ট অফ অল তোমাদের নেম, তোমাদের ডিস্ট্রিক্ট নেম, তারপর তোমরা কোন মিউনিসিপ্যালিটি বা কোন ব্লক থেকে কিন্তু বিলং করছো তার নেম এবং তোমাদের ডিসি নেম, প্রত্যেকে কিন্তু এটা উল্লেখ করে দেবে, ঠিক আছে? এটাই কিন্তু তোমাদের অ্যাটেন্ডেন্স হয়ে যাবে, বুঝতে পেরেছো? তাহলে চলো আমরা আমাদের পরবর্তী পেজে চলে যাই, মেন স্টাডিতে আমরা চলে যাই। দেখো আজকে আমরা যে বিষয় নিয়ে স্টাডি করব সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো stem cell, plant stem cell, খুব important. What is plant stem cell? আগে বুঝতে হবে প্লান্ট এর বাংলা কি। দেখো প্লান্টের বাংলা হচ্ছে, মন দিয়ে শোনো, প্লান্টের বাংলা কি? দেখো প্লান্টের বাংলা হলো যে উদ্ভিদ, বুঝতে পেরেছো? প্লান্টের বাংলা হচ্ছে উদ্ভিদ বা গাছ, ঠিক আছে? দেখো উদ্ভিদ এবং গাছ, আর এখানে দেখো পাশে দেখো লেখা আছে স্টেম সেল। একটুখানি ওয়েট করো, আমার সেটিংসটা একটু চেঞ্জ হয়ে গেছে, সেটিংসটা ঠিক করে নিই। তোমরা দেখতেই পাচ্ছ সেটিংসটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে, ওকে। আচ্ছা স্টেম সেল দেখো, stem cell, plant stem cell, plant শব্দের অর্থ হচ্ছে উদ্ভিদ বা গাছ আমরা বলতে পারি, এবং স্টেম সেল কথার অর্থ হচ্ছে বাংলা যদি বলি সেটা হচ্ছে ধাত্রকোষ, ধাত্রকোষ একদম স্টেম সেলের বাংলা। স্টেম সেলের অ্যাকচুয়াল যদি আমি ফাংশন দেখতে যাই, বিরাট কিন্তু কাজ, সত্যি কথা বলতে ভীষণ কাজ। দেখো আমাদের বর্তমান আমরা যেহেতু আমাদের এটা আয়ুর মিত্র প্রজেক্ট আয়ুর্বেদা নিয়ে, আয়ুর ভেদা নিয়ে আমরা চর্চা করছি এবং এটা ওয়ান কাইন্ড অফ আমাদের প্যারামেডিক্যাল কোর্সের টাইপ কোর্স আমরা করছি।
আমাদের কিন্তু বর্তমান যে যে সমস্ত বাচ্চারা জন্মাচ্ছে ইন হিউম্যান ডেলিভারি, মানুষের ডেলিভারির সময় যে সমস্ত বাচ্চারা জন্মাচ্ছে, তোমরা জানো যে সমস্ত সন্তানরা জন্মগ্রহণ করছে তাদের বাবা মা মোটামুটি সত্তর থেকে সত্তর হাজার থেকে যদি এক লক্ষ টাকা দিয়ে তারা চাইলে তাদের সন্তানের জন্য কিন্তু স্টেম সেল সংরক্ষণ করে রাখতে পারে। আমি আগে বোঝাচ্ছি what is stem cell. এই যে স্টেম সেলটা সংরক্ষণ করবে, স্টেম সেলটা কোথায় পাওয়া যাবে? স্টেম সেলটা পাওয়া যাবে, দেখো আমি ছবিটা একটু আঁকছি, দেখো কোথায় আমাদের হিউম্যান স্টেম সেল কোথায় পাওয়া যাবে। এই হচ্ছে ইউটেরাস, বাংলা কি? বাংলা হচ্ছে জরায়ু। এই হচ্ছে ইউটেরাস, বাংলা কি? বাংলা হচ্ছে জরায়ু মেয়েদের, যার মধ্যে সন্তান থাকে। কিভাবে কোনো সন্তান থাকে দেখো, সন্তান এইভাবে কিন্তু থাকে, এইভাবে কিন্তু ঝুলন্ত অবস্থায় সন্তান থাকছে। কোথায় থাকে? আমাদের মাতৃজঠর, বাংলা বলা হয় মাতৃজঠরের মধ্যে, বা যেটাকে বলা হয় ইউটেরাসের মধ্যে। দেখো এই যে আমি কালারটা একটু চেঞ্জ করে দিলে বোধহয় তোমাদের বুঝতে সুবিধা হবে, একটুখানি কালারটা চেঞ্জ করে সবুজ দিলাম। এই যে পার্টটা তোমরা দেখতে পাচ্ছ, এই পার্টটার নাম হচ্ছে আম্বাইলিক্যাল কর্ড, বাংলা হচ্ছে নাভি রজ্জু। নাভি রজ্জু, এটা আমাদের নাভির সাথে কিন্তু কানেক্টেড হয় আছে, কানেক্টেড ছিল। আর এই যে অংশটা দেখতে পাচ্ছ, এটার নাম হচ্ছে প্লাসেন্টা। তোমরা অনেকের নামটা দেখবে প্লাসেন্টা, মনে রাখবে যদি কেউ হসপিটাল নয়, যদি কেউ মনে করো হসপিটাল থেকে নয়, যদি কেউ নার্সিংহোমে ডেলিভারি করো, পরিবারের কারো যদি ডেলিভারি হয়, দেখবে প্লাসেন্টা একটা গামলার ভিতরে বা একটা পাত্রের ভিতরে দেখবে রাখা থাকে। তোমরা যদি ডাক্তারের ডাক্তার কিন্তু দেখায় যে সত্যি তার যে প্লাসেন্টা কিনা, কতটা প্লাসেন্টা, মোটামুটি ওজন আমরা বলতে পারি চারশো থেকে সাড়ে চারশো গ্রাম ওজন বা এরকমই কিন্তু ওজন। তো এই প্লাসেন্টাকে সংরক্ষণ করে রাখা হয়, কারণ ভবিষ্যতে কখনো যদি ওই বাচ্চাটা যে কোম্পানি সংরক্ষণ করে রাখবে এটা, তার জন্য মোটামুটি লাইফ টাইমের জন্য সত্তর হাজার থেকে এক লক্ষ টাকা কিন্তু খরচা নেয়। এই প্লাসেন্টা সংরক্ষণের সংরক্ষণ করে রাখে, কারণ কি, ভবিষ্যতে সেই বাচ্চাটা যদি কোনো রকমভাবে কোনো ক্যান্সার বা কোনো ডিজিজ হয়, বিশেষ করে অটো ইমিউন ডিসঅর্ডার বলো বা কোনো জেনেটিক ডিসঅর্ডার বলো, তাহলে সেক্ষেত্রে কিন্তু তাকে বাঁচাতে গেলে স্টেম সেলের প্রয়োজনীয়তা আছে বা স্টেম সেলের প্রয়োজনীয়তা হয়। এইভাবে কিন্তু হিউম্যান স্টেম সেলকে হচ্ছে তৈরি করে রাখা হয় বা গচ্ছিত করে রাখা হয় বা কনজার্ভ করে রাখা হয়। বুঝতে পেরেছো? আজকে আমাদের আলোচনা প্লান্ট নিয়ে নয়, আজকে আমাদের আলোচনা কিন্তু অ্যানিম্যাল নিয়ে নয়, প্লান্ট নিয়ে, যার জন্য আমরা প্লান্ট নিয়ে আলোচনা করব। দেখো প্লান্ট স্টেম সেল কোথায় পাওয়া যাবে কি বৃত্তান্ত দেখো এখানে দেখতে পাবে। প্লান্ট স্টেম সেল পাশে দেখো লেখা আছে অ্যাপেলস, অর্থাৎ তোমরা যদি আপেল খাও, একটা আপেল কিন্তু একটা ডাক্তার মনে রাখবে। এই apple and apple Works at a doctor, একজন ডাক্তারের মতো কিন্তু কাজ করবে আপেল এবং বিশেষ করে বেরিস। বেরিসও খুব ভালো একটা ফ্রুটস এবং যেটা আমাদের শরীরের জন্য ভীষণ প্রয়োজনীয়, ভীষণ মানে ভীষণ প্রয়োজনীয় আমাদের শরীরের ইমিউন সিস্টেমকে স্ট্রং করার জন্য, বিশেষ করে অনাক্রমতন্ত্র অনাক্রমতন্ত্রকে স্ট্রং করার জন্য অ্যাপেলস এবং বেরিস দুটোই কিন্তু ইম্পর্টেন্ট, যেটার স্টেম সেল কিন্তু আমাদের কাজে লাগবে। কিসে? নাম্বার ওয়ান দেখো, regeneration of tissue. What is regeneration? Regeneration মানে নতুন করে তৈরি হওয়া আমরা বলতে পারি, বা মেরামত বলতে পারি, বা ক্ষয়পূরণ বলতে পারি বাংলাটা। রিজেনারেশন অফ টিস্যু অথবা টিস্যু রিপেয়ার, বাংলা হচ্ছে কলাকোষ। টিস্যু এর বাংলা এক্সাক্ট বাংলা হচ্ছে কলা। কলা মানে এটা যে তোমরা ব্যানানা খাও, ওই ব্যানানা ওই কলা কিন্তু নয়, মনে রাখবে। কলা মানে আমাদের শরীরের ফান্ডামেন্টাল ইউনিট। যদি বলি আমাদের শরীরের ফান্ডামেন্টাল ইউনিট হচ্ছে সেল, সেল বা কোষ। তোমরা খাতা লিখে রাখবে, আমাদের কোষের কার্যকারী, আমাদের কোষের সরি আমাদের শরীরের গঠনগত এবং কার্যগত একক। বাংলা লিখবে আমাদের শরীরের গঠনগত এবং কার্যগত একক। আমাদের শরীরের গঠনগত এবং কার্যগত একক হচ্ছে কোষ বা সেল, বুঝতে পেরেছো? তাহলে এই যে কোষ বা সেল, এই অনেকগুলো কোষ নিয়ে তৈরি হয় হচ্ছে টিস্যু। অনেকগুলো কোষ নিয়ে তৈরি হয় টিস্যু, টিস্যুর বাংলা হচ্ছে কলা। অনেকগুলো কোষ নিয়ে তৈরি হয় টিস্যু, টিস্যুর বাংলা কলা। আমাদের একটা টিস্যুর এক্সাম্পল দিই, adipose tissue. Adipose tissue, adipose tissue মানে কি? মেদকলা। দেখো আমাদের বাঙালিদের তথা আমাদের ভারতবাসীদের একটা প্রবলেম হচ্ছে ওবেসিটি, বিশেষ করে আমাদের যে পেটের পেটে এত চর্বি জমে আছে, মেদ জমে আছে, এটা হচ্ছে ওবেসিটি। এটা এটাও কিন্তু ওয়ান কাইন্ড অফ টিস্যু। এই টিস্যুটার নাম হচ্ছে অ্যাডিপোস টিস্যু। এই টিস্যুটার নাম কি বলতো? এই টিস্যুটার নাম হচ্ছে অ্যাডিপোস টিস্যু, ঠিক আছে? এটাও একটা টিস্যুর উদাহরণ, মানে অনেকগুলো কোষ মিলে কিন্তু অনেকগুলো fat cell fat cell fat cell মিলে কিন্তু অ্যাডিপোস টিস্যু তৈরি করেছে। তো এরকম কোনো কলা কোষের যদি কোনো ক্ষয় হয় বা যদি ড্যামেজ হয়ে যায়, সেটাকে পুনরায় রিপেয়ার করার জন্য বা মেরামতি করার জন্য বলতে পারি, বা ক্ষয়পূরণ, সেই কোষের ক্ষয়পূরণ করার জন্য কিন্তু হচ্ছে আমরা বলতে পারি যেটা স্টেম সেলের কিন্তু বিরাট একটা প্রয়োজনীয়তা আছে। দু নম্বর দেখো, the treatment of blood disorder. Treatment মানে নিশ্চয় জানো চিকিৎসা করা, ব্লাড মানে রক্ত, ডিসঅর্ডার মানে রক্ত সংক্রান্ত যেসব অস্বাভাবিক রোগ, অর্থাৎ রক্ত সংক্রান্ত যেসব আমাদের অস্বাভাবিক রোগ আছে সেই রোগগুলো ট্রিটমেন্ট করতে গেলেও কিন্তু কিসের প্রয়োজন হয় বলো? সেই রোগগুলো ট্রিটমেন্ট করতে গেলেও কিন্তু স্টেম সেলের প্রয়োজন হয়। রক্ত সংক্রান্ত বহু রোগ কিন্তু আমাদের আছে, যে রোগগুলো রক্তের মাধ্যমে কিন্তু ছড়ায়, এর জন্য স্টেম সেলের দরকার আছে। রক্তের মাধ্যমে ছড়ায় একটা রোগ আছে, যেমন হচ্ছে AIDS. Actually AIDS is not a disease. AIDS AIDS মানে নিশ্চয়ই জানো, এইডসের আমি যদি ফুল ইংলিশটা টার্মটা বলি, acquired immuno deficiency syndrome. Actually AIDS কিন্তু একটা খুব আমরা রোগই বলি, তোমাদের সহজ ভাষায় রোগ বললে তোমরা ভালো বুঝতে পারবে। অ্যাকচুয়ালি মনে রাখবে এইডস কোনো রোগ নয় কিন্তু, এইডস একটা হচ্ছে সিনড্রোম বা সিমটমস বলা হয় বা উপসর্গ বলা হয়। এইডস হলে কিন্তু কোনো মানুষ মারা যায় না।
এটা আমাদের ভুল ধারণা যে আমরা মনে মনে করি যে এইডস হলে তো মারা যাবে পেশেন্ট। না, এইডস হলে কখনো কোনো পেশেন্ট কিন্তু মারা যায় না। মনে রাখবে, এইডসের পরবর্তী, এইডস হওয়ার পর যে রোগটা হবে সেই রোগে কিন্তু মানুষ মারা যাবে, কারণ সেই রোগের কোনো অ্যান্টিবডি, অ্যান্টিবায়োটিক তোমার শরীরে কিন্তু কাজ করতে পারবে না। উদাহরণ দিচ্ছি, রোগ হলো এইডস হলো, এইডস হওয়ার পরে কিন্তু রোগী মারা যাবে না। এইডসের পরে তোমার হচ্ছে ম্যালেরিয়া হলো, ম্যালেরিয়া হলো, তাহলে ম্যালেরিয়ার যে মেডিসিন আছে, ঠিক আছে, যে ম্যালেরিয়ার যে মেডিসিন আছে, প্রামাকুইন, ক্লোরোকুইন, ক্রোমাকুইন, এগুলো হচ্ছে ম্যালেরিয়ার মেডিসিন। এই মেডিসিন কিন্তু তোমার শরীরে কিন্তু কাজ করবে না, কারণ কি তোমার এইডস হয়েছে, ফলে এই ম্যালেরিয়া রোগে তুমি মারা যাবে। মনে করো তোমার এইডস হয়েছে, এইডস হওয়ার পর তোমার কি হলো, তোমার লুজ মোশন হলো, লুজ মোশন হলো বা সিভিয়ার তোমার ডিসেন্ট্রি হলো। ডিসেন্ট্রি মানে হচ্ছে মারাত্মক কিন্তু যেটাকে বলা হয় লুজ মোশন প্লাস ব্লাড, অর্থাৎ তোমার পায়খানা হবে কিন্তু জলের মতো, ঠিক আছে, তোমার পায়খানা জলের মতো হবে, সেই সাথে কিন্তু রক্ত পড়বে, যেটাকে বলা হয় ডিসেন্ট্রি। তো এই ডিসেন্ট্রি রোগটা হলো, রোগটা হয়ে কিন্তু তুমি মারা যায়, মারা গেলে। কলেরা হলো, কলেরা হয়েই মারা গেলে, কারণ এইডস রোগ একবার হওয়ার পরে তোমার কিন্তু কোনো রকমভাবে কোনো মেডিসিন কাজ করবে না তোমার শরীরে, বুঝতে পেরেছো? এইবার আমরা তিন নাম্বার পেজে যাব, দেখো কি বলছে, তিন নাম্বার পেজে আমরা যাব। তিন নাম্বার পেজে যাব যেটা, সেটা হচ্ছে নিউর দেখো নিউরোলজিক্যাল ডিজিজ, অর্থাৎ স্নায়ু তন্ত্র, স্নায়ু ঘটিত রোগ নিরাময় কিন্তু সাহায্য করে। স্নায়ু ঘটিত রোগ, অনেকের অনেক রকমভাবে স্নায়ু ঘটিত রোগ থাকে। যে প্রথম কথা একটা রোগ হচ্ছে ধরো পার্কিনসন ডিজিজ, দেখবে হাত পা শেকিং বলা হয়, রোগটাকে নাম হচ্ছে পার্কিনসন ডিজিজ। বাংলা কি? পার্কিনসন ডিজিজ। এর কোনো বাংলা নেই, এর বাংলা হচ্ছে পার্কিনসনের রোগ। দেখবে অনেকের হাত দেখবে, অনেকের হাত দেখবে কি বলতো, অনেকের হাত হচ্ছে দেখবে শেকিং হচ্ছে এরকম, দেখবে কাঁপছে এরকম ঠক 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 করে, অনেকে দেখবে, অনেকে দেখবে হাত পা কাঁপছে, মাথা দেখবে ঠকঠক করে কাঁপছে, হাত দেখবে কাঁপছে। এই রোগটার নাম হচ্ছে পার্কিনসন ডিজিজ। এটাও কিন্তু একটা নিউরোজেনেটাল রোগ, ঠিক আছে, বা নিউরোলজিক্যাল রোগ রোগ এই সমস্ত রোগে নিরাময় করতেও কিন্তু স্টেম সেলের প্রয়োজনীয়তা আছে। দেখো আমরা কিন্তু কেউ বুড়ো হতে চাই না, বলো বুড়ো হতে চাও? বুড়ো কিন্তু আমরা হতে চাই না। ফলে কি কি করতে হবে, ডাবের জল ডেলি কিন্তু ডাবের জল খেতে হবে। কিভাবে খাবে? ডাবের তো অনেক দাম, তুমি প্রত্যেক মাসে স্যালারি পাওয়ার পরে পনেরোশো টাকা করে তুমি আলাদা করবে ওয়ালেটের মধ্যে, ঠিক আছে? যে বুদ্ধিটা শেখাচ্ছি কিন্তু কাউকে বলবে না। পনেরোশো টাকা করে আলাদা করলে ডেলি কিন্তু একটা করে ডাব, একদম কচি ডাব, যে যে ডাবে কিন্তু শ্বাস হয়নি এরকম কচি ডাব নেবে, নেওয়ার পরে সেই কিন্তু কচি ডাব কিন্তু তুমি খাবে ডেলি একটা করে, মিনিমাম একটা করে খাবে। এই ডাব যদি তুমি যদি ডেলি যদি একটা করে যদি খেতে থাকো, তাহলে কিন্তু ডাবের জলে কি আছে, প্রচুর পরিমাণে ভিটামিন ই, প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিন ই আছে, এবং আছে সাইটোকাইনিন, সাইটোকাইনিন বাংলায় লিখতে পারো তোমরা, বাংলা হচ্ছে সাইটো সাইটোকাইনিন প্রচুর পরিমাণে আছে। এটা একটা কিন্তু উদ্ভিদ একটা হরমোন, কাইনিন একটা উদ্ভিদ হরমোন আছে। এই সাইটোকাইনিন যখন তোমার শরীরের ভেতরে ইনহেল হবে, দেখবে কখনো দেখবে তোমার বার্ধক্যজনিত কোনো সমস্যা আসছে না বা আসবে না। বুঝতে পেরেছো? এবার আমরা নেক্সট দেবো। তাহলে বার্ধক্যকে নিরাময় করতেও কিন্তু স্টেম সেলের কিন্তু একটা ভূমিকা আছে, এটা কিন্তু মাথায় ভালোভাবে ধরে রাখতে হবে। আচ্ছা, নেক্সট নেক্সট দেখবো যেটা, সেটা হচ্ছে জেনেটিক ডিসঅর্ডার। আমাদের জিনগত যে রোগ, এই সমস্ত রোগ কিন্তু নিরাময় করতে, জেনেটিক ডিসঅর্ডার হচ্ছে জিনগত রোগ কিন্তু নিরাময় করতে বিশেষভাবে সাহায্য করে। আমাদের অনেকগুলো কিন্তু আমাদের জিনগত রোগ আছে। আমরা যদি যদি বলি আমরা সেক্স যে ক্রোমোজোম জাতীয় যে সমস্ত রোগগুলো আছে, যেমন নাম্বার ওয়ান হচ্ছে এই হিমোফিলিয়া। হিমোফিলিয়া তোমরা বাংলায় লিখবে হিমোফিলিয়া রোগ আছে, লিখে নেবে। হিমোফিলিয়া রোগটা কি? হিমোফিলিয়া রোগটা হচ্ছে রক্ত যদি তোমার হাত পা কেটে যায় তাহলে কিন্তু কখনো দেখবে সেই রক্তটার বন্ধ হচ্ছে না। এই রোগটাকে আমরা বলবো হিমোফিলিয়া রোগ। এই রোগটাকে বলা হয় রয়্যাল ডিজিজ, রাজরোগ। কারণ আমাদের যে যে ইংল্যান্ড থেকে আমাদের যে রানী, মানে আমরা জানি যে আমাদের একশো সাতানব্বই বছর আমাদের দেশকে কিন্তু ইংরেজরা দখল করে রেখেছিল। তাহলে সেই রানী যিনি ভারতবর্ষে এসেছিলেন তার নাম হচ্ছে রানী ভিক্টোরিয়া এমপ্রেস। তিনি ভারতবর্ষে এসেছিলেন রানী ভিক্টোরিয়া, তার কিন্তু রোগ ছিল এই রোগটা হিমোফিলিয়া। তাই এই রোগটাকে বলা হয় রয়্যাল ডিজিজ বা রাজরোগ। বাংলা কি? বাংলা হচ্ছে রাজরোগ। বুঝতে পেরেছো? আচ্ছা, এছাড়া আরও অনেক রোগ আছে, যেমন ধরো কালার ব্লাইন্ডনেস, বিশেষ করে রেলে দেখা হয়, যারা রেলের চাকরি দেয় তাদের কিন্তু দেখা হয় কালার ব্লাইন্ডনেস। কালার ব্লাইন্ডনেস বলতে রাত কানা, অর্থাৎ কি রাত কানা। রাত কানা বলতে কি তুমি রাত কানা অ্যাকচুয়ালি নয়, মানে বর্ণান্ধতা, ঠিক আছে? নাইট ব্লাইন্ডনেস হচ্ছে রাত কানা, কালার ব্লাইন্ডনেস হচ্ছে বর্ণান্ধতা। অর্থাৎ কি তুমি যার লাল কালার বর্ণান্ধতা সে লাল কালার দেখতে পাবে না, যার ব্লু কালার বর্ণান্ধতা তার ব্লু কালার দেখতে পাবে না, যার গ্রিন কালারের বর্ণান্ধতা সে গ্রিন কালারকে কিন্তু দেখতে পাবে না, ঠিক আছে? এই সমস্ত রোগগুলো আছে, এগুলো জেনেটিক ডিসঅর্ডার। এছাড়া দেখবে এছাড়া কিছু কিছু রোগ আছে দেখবে, যেমন হচ্ছে অনেক রোগ আছে, যেমন দেখবে Down syndrome, Patau syndrome, Klinefelter syndrome, cri du chat syndrome. এগুলো তোমাদের এত এই মুহূর্তে এত লাগবে না, আমি জাস্ট নামগুলো একবার করে বলে বলে দিলাম। ফাইটনিং অফ ক্যান্সার, অবশ্যই ক্যান্সার রোগ নিরাময় কিন্তু স্টেম সেলের বিশেষ বিশেষ ভূমিকা আছে, এটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। ক্যান্সার ক্যান্সার রোগ কীভাবে নির্মূল করা যাবে? ক্যান্সার রোগ ক্যান্সার রোগ মনে রাখবে আমাদের প্রকৃতি, আমাদের কিন্তু নেচার, আমাদের নেচারের বাংলা কি? নেচারের বাংলা হচ্ছে প্রকৃতি আমাদের কিন্তু রিসোর্সেস দিয়েছে ভরে ভরে। প্রকৃতি আমাদের রিসোর্সেস কিন্তু ভরে ভরে দিয়েছে। কীরকম কি ক্যান্সার রোগ প্রতিরোধ করার জন্য মনে রাখবে নয়নতারা ফুলের পাতা, পাতার মধ্যে থাকে ভিনক্রিস্টিন, ভিনক্রিস্টিন বাংলায় লিখে নেবে ভিনক্রিস্টিন, ভিনসায়ানিন, এগুলো কিন্তু থাকে। এই সমস্ত যে থাকে এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ক্যান্সার রোগকে কিন্তু আটকাতে পারে। নয়নতারা গাছের পাতা, সজনের সজনে সজনে গাছ, সজনের যে ডাটা হয় নিশ্চয় জানো, সে সজনে ডাটা, সজনে, সজনের যে পাতা, এই পাতা কিন্তু ক্যান্সারকে প্রতিরোধ করতে কিন্তু বিশেষভাবে সহায়তা করে। এবং এটা আমাদের যে honourable chief minister prime minister Narendra Damodar Das Modi, তিনি তো একটা সাক্ষাৎকারে বলেছিলেন, তিনি কিন্তু সজনের পাতা বেটে তার পরোটা খান। তিনি সজনের পাতাকে খুব কিন্তু বিশেষ করে গুরুত্ব দেন, কারণ কিন্তু অ্যান্টি ক্যান্সার এজেন্ট কিন্তু এর মধ্যে আছে। বুঝতে পেরেছো? এবার আমরা নেক্সট দেখবো কি, এবার আমরা নেক্সট দেখবো হচ্ছে ডায়াবেটিস ট্রিটমেন্ট। ভারতবর্ষের মধ্যে একটা বিরাট সমস্যা হচ্ছে ডায়াবেটিক ট্রিটমেন্ট। ডায়াবেটিক মানে মধুমেহ। এটা একটা রোগ যেটাকে আমরা খুব প্রসিদ্ধ নাম হচ্ছে সুগার, আমরা বলি সুগার হয়েছে, ডায়াবেটিক হয়েছে। তাহলে সুগার কেন হবে? সুগারকে সারাতে গেলে নিয়ম কি? আমাদের হিন্দু যে শাস্ত্র অনুসারে, যখন আমাদের হিন্দু মাইথোলজি যেটাকে বলি পৌরাণিক তত্ত্ব অনুসারে একটু বলে দিই তোমাদেরকে, যখন সমুদ্র মন্থন করা হয়েছিল, সমুদ্র মন্থন করার আগে, অমৃত ওঠার আগে ধন্বন্তরী দেবতা প্রকট হয়েছিলেন এবং তার এক হাতে ছিল কিন্তু গিলয়, গিলয় G I L O Y, giloy. গিলয়ের বাংলা কি? বাংলা হচ্ছে গোলঞ্চ, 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 ঠিক আছে, গোলঞ্চ। গোলঞ্চ অনেকে বাড়িতে, অনেকের বাড়িতে কিন্তু গোলঞ্চ গাছটা আছে বা গিলয় গাছটা আছে, জানো। এই গিলয় কি করতে হবে? গিলয়ের খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। নেওয়ার পরে ওই যে গিলয়টাকে ভালোভাবে বেটে রাত্রেবেলা তুমি জলে ভিজিয়ে রাখ রেখে সকালে খেতে পারো, বা তুমি ওটাকে হালকা উষ্ণ গরম জলে কিন্তু ফুটিয়েও কিন্তু খেতে পারো গিলয়। বুঝতে পেরেছো? এই গিলয় যদি তুমি খাও তাহলে দেখবে অতীব সহজে দেখবে কিন্তু সুগার বা ডায়াবেটিক, এছাড়া আছে রোগ তোমার হবে না। এছাড়া আরও আরও অনেক কিছু আছে, বিশেষ করে মেথি, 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 মেথি জানো, মেথির দানা বাজারে কিনতে পাওয়া যায়, দামও খুব কম, পঞ্চাশ টাকা ষাট টাকা। তুমি দশ কুড়ি টাকার মেথি দু দু তিনশো গ্রাম মেথি কিনে নেবে, আশি টাকা থেকে একশো টাকা কিলো বাজারে। তুমি দু তিনশো গ্রাম কিনে নিয়ে বাড়িতে একটা কাচ হচ্ছে কাচের একটা পাত্রের মধ্যে মেথি দিয়ে ওর ওর মধ্যে জল দিয়ে দাও, তারপরে সকালবেলা উঠে সেই মেথি ভেজানো জলটা খাও, তাহলে কিন্তু তোমার সুগার রোগ বা ডায়াবেটিক রোগ আসবে না। তাহলে এই সমস্ত অনেক প্রতিকার আছে। তারপরে মেহগনি গাছের ফল, ফলও কিন্তু অত্যন্ত উপকার ডায়াবেটিকের জন্য, ঠিক আছে। ডায়াবেটিক পেশেন্টরা এগুলো সাধারণতভাবে ইউজ করবে। Stem cell on eye health, চোখের চক্ষু চিকিৎসায় স্টেম সেলের ভূমিকা অনবদ্য। চক্ষু চিকিৎসা, যাদের চোখের অনেক রোগ আছে, বিশেষ করে কনজাংটিভাইটিস, অনেকে চোখ দেখবে লাল লাল হয়ে যাচ্ছে, জ্বালা করছে, চোখ দিয়ে কাতর ঝরছে, চোখে ছানি পড়ে গেছে, ফেকো সার্জারি করা হয়, এসবের জন্য কিন্তু চক্ষু চক্ষু চিকিৎসায় কিন্তু স্টেম সেলের কিন্তু বিরাট ভূমিকা আছে। লিভার ডিজিজ, বিশেষ করে লিভার ডিজিজ হচ্ছে খুব একটা মারাত্মক রোগ আমাদের বর্তমান সমাজের জন্য। কারণ কি, বর্তমান সমাজের ছেলেমেয়েরা বেশি বেশি কিন্তু অ্যালকোহলিক, তারা ম্যাক্সিমাম সমাজে অ্যালকোহল খাওয়া কিন্তু একদম উচিত না। অ্যালকোহল মানে মদ, যে ব্যক্তি মদ খাবে বা অ্যালকোহল খাবে তার কিন্তু ক্যান্সারের টেন্ডেন্সি কিন্তু বেড়ে যাবে, মনে রাখতে হবে। ক্যান্সার টেন্ডেন্সি কিন্তু হাই হয়ে যাবে, কারণ মনে রাখবে alcohol is the cancer stimulating agent, বুঝতে পেরেছো? তাহলে অ্যালকোহল খাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তোমার লিভার, লিভারের দেখতে কীরকম, লিভারের দেখতে এরকম। আমাদের শরীরে যে লিভার আছে, লিভারের ওজন কত জানো? আমাদের লিভারের ওজন হচ্ছে দেড় কেজি, দেড় কেজি ছেলেদের, মেয়েদের হচ্ছে এক কেজি তিনশো পঞ্চাশ গ্রাম।
ভাবো আমাদের পেটের ভেতরে একটা লিভার আছে, যে লিভারের দেখতে এরকমই দেখতে, আমি যেরকম ছবিটা এঁকেছি, এই লিভারের ওজন হচ্ছে যে দেড় কেজি, আর মেয়েদের হচ্ছে এক কেজি তিনশো পঞ্চাশ গ্রাম। এই লিভারের রোগ হচ্ছে, লিভারের রোগ কিন্তু বিশেষ করে যারা অ্যালকোহল খাবে তাদের যে রোগ হয় সেটা হচ্ছে cirrhosis, C I R R O S, cirrhosis রোগটা হয় লিভারের সিরোসিস, বাংলা লিখে রাখতে পারো তোমরা, সিরোসিস, সিরোসিস রোগ হয় লিভারের রোগ। বিশেষ করে যারা মদ খায় বা অ্যালকোহলিক খায় তাদের সিরোসিস রোগ হতে পারে, লিভার ড্যামেজ হতে পারে। এছাড়া তোমরা একটা খুব রোগের তোমরা নাম শুনেছো, সেটা হচ্ছে যেটা হচ্ছে আমরা বলতে পারি যে আমাদের জন্ডিস, বিশেষ করে জন্ডিস হচ্ছে, জন্ডিস তোমরা নাম শুনেছো, জন্ডিস, জন্ডিস যে রোগটা, এই রোগটা হাতের তালু, পায়ের তালু, চোখের কিন্তু হলুদ হলুদ হয়ে যায়, সব জায়গা আমাদের শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু হলুদ হয়ে যায়। এটাও কিন্তু ওয়ান কাইন্ড অফ লিভারের রোগ। এই সমস্ত রোগের চিকিৎসায় কিন্তু আমাদের খুব ব্যবহার করা হয়, কি ব্যবহার করা হয় কিন্তু স্টেম সেল। তাহলে আজকের টপিক এই পর্যন্ত। তাহলে প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রত্যেককে বলছি কিন্তু, প্রত্যেককে আমি আবারও রিপিট করছি, আবারও বলছি, তোমরা প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কারণ আজকে চতুর্থ ক্লাস, আমরা এরপরে কিন্তু একদিন বাদে একদিন ক্লাস দেবো, ঠিক আছে? আজকে ফোর্থ ক্লাস হয়েছে, তোমরা চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, চ্যানেলের বেল আইকনকে প্রেস করে দেবে এবং তোমরা এই ক্লাসটা বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবে। তোমরা অবশ্যই জানাবে ভিডিওটা কেমন হলো, ক্লাসটা কেমন লাগলো, তোমরা অবশ্যই জানাবে। তোমাদের কমেন্টগুলো কিন্তু আমরা খুব মন দিয়ে কিন্তু পড়ি, কারা কি কমেন্ট করেছো প্রত্যেকটা কমেন্ট আমাদের মন দিয়ে পড়া হয়। এবং তোমরা প্রত্যেকে কমেন্ট করবে, ক্লাসের কমেন্ট করবে, ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ক্লাসটা তোমাদের কেমন লাগলো, এবং তোমরা প্রত্যেকে কমেন্ট করবে, আরেকটা কমেন্ট করবে, কমেন্ট করবে তোমাদের নাম, এখানে নেম লিখবে, নেম লিখে তোমার নাম, তুমি কোন ডিস্ট্রিক্ট থেকে বিলং করছো সেই ডিস্ট্রিক্টের নাম, তুমি কোন মিউনিসিপ্যালিটি বা কোন ব্লক থেকে বিলং করছো সেই ব্লকের নাম, এবং তোমার ডিসির নাম কি, ডিসির নাম কিন্তু তুমি দিয়ে দেবে, বুঝতে পেরেছো? তো এই হচ্ছে নাম, এটা তোমরা প্রত্যেকে কিন্তু কমেন্ট করে দেবে। তোমাদের কমেন্টের হচ্ছে আমাদের প্রত্যেকটা কমেন্টে কিন্তু আমাদের উত্তর দেওয়া হয় এবং তোমাদের কমেন্টগুলো কিন্তু আমাদেরকে খুব ভালোভাবে দেখানো হয়, কারণ এটাই কিন্তু মনে রাখবে অ্যাটেন্ডেন্স। তুমি যে কমেন্ট দিচ্ছ এটাই কিন্তু তোমার অ্যাটেন্ডেন্স হয়ে যাচ্ছে, তুমি যে ক্লাসটা করেছো তার প্রুফ, তার অ্যাটেন্ডেন্স। প্রত্যেকে খাতায় খাতায় কিন্তু ক্লাসটা লিপিবদ্ধ করবে খাতায়। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।